Hey guys, welcome to my another vlog in Babis Diary. তো গাড়ি থেকে নেমেই বাবিকে নিয়ে তো সামলানোই যাচ্ছিল না। বাবি এদিকে দৌড়াদৌড়ি করে এক্সাইটেড হয়ে পড়েছে যে কতক্ষণ ও রুফটপ ক্যাফেতে গিয়ে পৌঁছাবে। তো কাঁচরাপাড়া থেকে হালিশহর যাওয়ার পথে কল্যাণী এক্সপ্রেসওয়েতে এই বেঙ্গল ধাবা পড়ে, আর যেটা কিনা আমরা অনেকবার এসেছি। তবে এবারে বাড়িতে গেস্টদের নিয়ে চলে এসেছিলাম সোজা বেঙ্গল ধাবার রুফটপ ক্যাফের উদ্দেশ্যে। তো ওপরে যাওয়ার আগে একটু ফটো সেশন করে নিলাম, কারণ এই ঢাবার লোগোটা কিন্তু ভীষণ ফেমাস। এরপর লিফট এসে গেছে, আর লিফটে উঠে বাবিকে নিয়ে আর সবাইকে নিয়ে আমরা চলে গেলাম একদম ওপরে রুফটপে। বর্ষাকালে আর শীতকালে এই রুফটপের মজা নেওয়া যায় না, তবে কিন্তু গরমকালে বেশ এনজয়ফুল লাগে। ছাদের ওপর তো আমরা এমনিই হাঁটাচলা করি বাড়িতে, কিন্তু এত সুন্দর সাজানো ছাদের ওপর ক্যাফে সত্যিই মনোমুগ্ধকর। তোমরা যারা এসেছো তারা তো জানোই, আর যারা আসোনি তারা চটপট এসে এখানকার অ্যাম্বিয়েন্সটা জাস্ট ফিল করো। দাঁড়াও, এখানে ওপরের পরিবেশটা তোমাদের একটু ঘুরে ঘুরে দেখাই। এখানে এই রুফটপের ওপর আরও একটা রুফটপ আছে, সেটা কিন্তু কাপেলদের জন্য। আর এছাড়াও এর সাইডে সাইডে কাপেলদের জন্য অনেক বসার সুন্দর ব্যবস্থা রয়েছে। আর ফ্যামিলির জন্য একটা খুব ভালো গ্যাদারিং প্লেস বলা যেতে পারে। আর সেই সঙ্গে এখানে কিন্তু hard drink, soft drink, soda সব রকম ফেসিলিটিস পেয়ে যাবে তোমরা ডিনার আর ইভিনিং স্ন্যাক্সের পাশাপাশি। কমেন্ট করে জানাও বন্ধুরা জায়গা কেমন লাগলো তোমাদের। টাটা।